কিছু বললো কিনা?
আচ্ছা, আমি আসসালামু আলাইকুম সবাইকে। আমি তাসনিম জারা, ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলাম। সেটা আপাতত গৃহীত হয়নি, সেই সিদ্ধান্তকে আমরা আপিল করেছি। আপনারা দেখেছেন, রিপোর্ট করেছেন যে একদম দেড় দিনের মাথায় প্রায় পাঁচ হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের কে স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজেরাই স্বেচ্ছাসেবী হিসেবে বুথ করেছেন, ভলান্টিয়ারিং করেছেন। তো এইটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াইটা চালিয়ে যাব। ওনারা চান, যারা স্বাক্ষর করেছেন এই প্রায় পাঁচ হাজার মানুষ এত অল্প সময়ে, ওনারা চান আমি যাতে নির্বাচনে কন্টেস্ট করতে পারি। তো সেই জন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব। আর এই ব্যাপারে যে টেকনিক্যাল ডিটেলস, সেটা আমাদের আইনজীবী আরমান হোসেন উনি এখন ব্যাখ্যা করবেন।
আপনারা জানেন, বিভাগীয় কমিশনার ঢাকা তথা ঢাকা নয় আসনের রিটার্নিং অফিসার কর্তৃক ডক্টর তাসনিম জারার যে মনোনয়ন বাতিলের আদেশ হয়েছে, সে আদেশের বিরুদ্ধে আমরা আজকে নির্বাচন কমিশনে আপিল করেছি। আমরা গণপ্রতিনিধিত্ব গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চোদ্দ দফা পাঁচ এবং নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আটের বিধি পাঁচ অনুযায়ী আজকে এই আপিলটি দায়ের করেছি। আইনগতভাবে আমাদের এই আপিলে জয়ী হওয়ার শতভাগ সম্ভাবনা আছে। আমরা আইনগতভাবে আশা রাখতে পারি, আমাদের সে আত্মবিশ্বাস আছে যে এই আপিলে আমরা জয়ী হয়ে আসব এবং আমরা প্রত্যাশা রাখি যে এই আপিলে জয়ী হওয়ার মাধ্যমে ডক্টর তাসনিম জারা আবার পুনরায় জনগণের প্রার্থী হিসেবে ঢাকা নয় আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। আচ্ছা, দেখুন, প্রার্থীদের বিষয়ে আপনার যেটা হচ্ছে যে নির্বাচন পরিচালনা বিধিমালা এবং সংশ্লিষ্ট আইন অনুযায়ী আপনার এক মাস ভোটারের যে লিস্টটা আমরা জমা দিয়েছি, সেখানে কিন্তু আমরা শতভাগ সঠিক আছে সেই লিস্টে। কিন্তু যেহেতু আমরা যে সময় এই ভোটারের লিস্টটা কালেক্ট করছিলাম, যে সময় আমরা স্বাক্ষরটা কালেক্ট করছিলাম, আপনারা জানেন নির্বাচন কমিশনের কোনো ওয়েবসাইট কাজ করছিল না, যেখার মাধ্যমে আমরা ভেরিফাই করতে পারবো যে যিনি আমাদের এখানে স্বাক্ষর করছেন উনি আদতে ঢাকা নয় আসনের ভোটার কিনা। আপনারা এর মধ্যে একটা ইনফরমেশন জানেন যে আমাদের যার স্বাক্ষর নিয়ে নির্বাচন কমিশন অথবা রিটার্নিং অফিসার কর্তৃক একটি প্রশ্ন ছিল, তিনি কিন্তু তার ভোটার আইডি কার্ডে তার ভোটার আইডি কার্ডে তার ভোটার এলাকা হিসাবে ঢাকা নয় আসনেই কিন্তু তথ্য ছিল। কিন্তু যেহেতু এটা